জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। মমতা মাখানো হৃদয় তোমার, ভালোবাসা ভরা প্রাণ। ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। ও মা, মমতা মাখানো হৃদয় তোমার, ভালোবাসা ভরা প্রাণ। ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। শান্তি মৈত্রী ত্যাগ প্রেম সুধা তোমারই ধর্ম সাধনা। অসহায় যারা, দুর্বল যারা, তুমি যে তাদেরই প্রেরণা। শান্তি মৈত্রী ত্যাগ প্রেম সুধা তোমারই ধর্ম সাধনা। অসহায় যারা, দুর্বল যারা, তুমি যে তাদেরই প্রেরণা। আজ তোমারই পথের পথিক যে তারা, তুমি যে তাদেরই প্রাণ। ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। হোমা আদর মাখানো হৃদয়ে তোমার, ভালোবাসা ভরা প্রাণ। ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। আজ সীতা নারায়ণী সতী রাধারানী মানুষকে ভালোবেসে জগজ্জননী এসেছে এবার শারদা মায়ের বেশে। আজ সীতা নারায়ণী সতী রাধারানী মানুষকে ভালোবেসে জগজ্জননী এসেছে এবার শারদা মায়েরই বেশে। আজ নিপীড়িত যারা, বঞ্চিত যারা, কাঁদে বসে পদতলে।
তুমি সহানুভূতি ভালোবাসা দিয়ে তাদের নিয়েছ কোলে। আজ নিপীড়িত যারা, বঞ্চিত যারা, কাঁদে বসে পদতলে। তুমি সহানুভূতি ভালোবাসা দিয়ে তাদের নিয়েছ কোলে। তোমারই করুণা ধারায় তাদের ব্যথা হলো অবসান। ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। আজ মমতা মাখানো হৃদয় তোমার, ভালোবাসা ভরা প্রাণ। ব্যথিত মানুষ ভালোবেসে তাই গায় তব জয়গান। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়। জয় মা শারদা, জয় মা শারদা, জয় মা শারদা জয়।